বিশ্বকাপের মূল আসরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করার পর গ্রুপ পর্বে এখনও টাইগারদের বাকি তিনটি ম্যাচ। এর ভেতরে দুটি ম্যাচে বাংলাদেশ জয় পেলে কোনো রকম সমীকরণের মারপ্যাচ ছাড়াই উঠে যাবে সুপার এইটে। আগামী দশ জুন নিজেদের দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে শান্ত বাহিনীরা। সে ম্যাচ যদি হেরেও যায়, পরে দুটি ম্যাচ রয়েছে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে। সেখানে দুই ম্যাচ জয় পেলেই সুপার এইট নিশ্চিত হবে টিম টাইগার্সদের। ক্রিকেটকে বলা হয় গৌরবময় অনিশ্চয়তার খেলা। শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়া বাংলাদেশ যদি কোনো কারণে নেপাল বা নেদারল্যান্ডসের বিপক্ষে যে কোনো একটি ম্যাচে হার বরণ করে, সেক্ষেত্রে কিছুটা সমীকরণের মারপ্যাচে পড়তে হবে শান্ত লিটন বাহিনীদের। প্রথমত সাউথ আফ্রিকা এখন পর্যন্ত অনেকটা আপার হ্যান্ডে রয়েছে, কেননা এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলে দুটিতে জয়লাভ পেয়েছে তারা। বিশ্লেষকদের মতে সাউথ আফ্রিকা অনেকটা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই পরের রাউন্ডে যাবে। অন্যদিকে নেদারল্যান্ডস দুটি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে, অন্যদিকে শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলে দুটিতে হেরেছে। পরের রাউন্ডে যেতে হলে তাদের বাংলাদেশ ও নেপালের দিকে তাকিয়ে থাকতে হবে, কেননা বাংলাদেশ ও নেপাল এখন পর্যন্ত একটি করে ম্যাচ খেলেছে এবারের বিশ্বকাপে। নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ জয়ের স্বাদ পেলেও নেপালকে দেখতে হয়েছে হারের মুখ। এখনও বাংলাদেশের সামনে তিনটি ম্যাচ বাকি, তবে সেখানে যদি বাংলাদেশ দুটি ম্যাচেই জিতে যায় তাহলে প্রথমেই সমীকরণ ছাড়াই বাদ পড়বে শ্রীলঙ্কা। আর যদি নেপাল ও বাংলাদেশ পরবর্তী তিন ম্যাচের ভেতরে একটি করে ম্যাচ জিতে যায় তাহলে চার দলকে পড়তে হবে সমীকরণের মারপ্যাচে, কেননা শ্রীলঙ্কা দলের সামর্থ্য আছে পরে দুই ম্যাচ জেতার। অন্যদিকে নেদারল্যান্ডসও ছেড়ে কথা বলবে না, কারণ টি টোয়েন্টিতে নিজেদের দিনে নেদারল্যান্ডস নিজেদের দিনে যে কোনো প্রতিপক্ষকে রুখে দিতে পারে। নেদারল্যান্ডসের সক্ষমতা রয়েছে বাংলাদেশকে হারানোর, যার প্রমাণও মিলেছে গেলবার ওডিআই বিশ্বকাপেই। ক্রিকেট বড়ই অনিশ্চয়তার খেলা। কে ভেবেছিল নবাগত ইউএসএ পাকিস্তানকে হারিয়ে দিবে বা নিউজিল্যান্ডকে আফগানদের কাছে হার বরণ করতে হবে? এক্ষেত্রে সাউথ আফ্রিকাও ডি গ্রুপে বাকি দুটি ম্যাচে একটিতে যদি হেরে যায়, গ্রুপের সমীকরণের মারপ্যাচে আরও জমিয়ে তুলতে পারে। বিশ্বকাপে বাংলাদেশের পরবর্তী ম্যাচ দশ জুন নিউ ইয়র্কে সাউথ আফ্রিকার বিপক্ষে, এরপরে দুটি ম্যাচ উইন্ডিজ মূল্যকে, তেরোই জুন লড়বে নেদারল্যান্ডসের বিপক্ষে এবং সতেরোই জুন লড়বে নেপালের বিপক্ষে।